ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান স্যাকারিন ভব। বিশ্লেষণ: স্যাকারিন যেমন কম মাত্রায় বেশি মিষ্টত্ব দিয়ে থাকে, তোমাদেরকেও এমনটা হতে হবে। তোমরা বাচ্চাদেরকেও যখন কোনো কথার বিস্তারে যেতে হয়, তখন সময় আর সংকল্প দুই শক্তি ব্যর্থ হয়ে যায়। তাই এখন বিস্তারকে সারে সমাহিত করার অভ্যাস করো আর স্যাকারিন হয়ে ওঠো। বাবা কি বোঝাচ্ছে? এখানে স্পষ্টরূপে বোঝা যায় যে বাবা আমাদের সংকল্প সময়ের ক্ষেত্রে ইকোনমি হতে বলছে। আমরা যখন কোনো কথার বিস্তারে চলে যাই তখন কি হয়? সময় এবং সংকল্প দুই শক্তি নষ্ট হয়। তাই বাবা বলছে দুই শক্তি ব্যর্থ হয়ে যায়। তো এখন যে কোনো জিনিসের বিস্তারে আর যাওয়া যাবে না, বিস্তারকে সারে সমাহিত করার অভ্যাস করতে হবে। মানে যে কোনো জিনিসের সংক্ষেপে সমাধান। অনেক সময় আমরা দেখি কথায় কথা বাড়ে, ছোট্ট কিছু থেকে অনেক বড় আকার ধারণ করে। তো এই সব জিনিসের মধ্যে কিন্তু এখন আর আমাদের যাওয়া যাবে না। তিলকে তাল বানানো যাবে না, বরঞ্চ তালকে তিল বানাতে হবে। যখন এই অভ্যাস হয়ে যাবে তখন কম সংকল্প, কম শক্তি এবং কম সময় খরচ করেই যে কোনো জিনিসের সমাধান টানতে হবে। ঠিক যেভাবে স্যাকারিনের প্রয়োগ করা হয় তেমনটা হতে হবে। ওম শান্তি, ওম নমঃ শিবায়।